শোনো, একটা প্রশ্ন ঘুরপাক খায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় বসতেন কেন? তিনি কি সেখানে বসে নতুন ধর্ম বানাচ্ছিলেন, নাকি কুরআন তার নিজের লেখা বই?
না, এটা বড় ভুল ধারণা। প্রথমত, তিনি ছিলেন নিরক্ষর, লিখতে পড়তে জানতেন না। দ্বিতীয়ত, তার কাছে কোনো লাইব্রেরি, বই, শিক্ষক কিছুই ছিল না। তাহলে তিনি কিভাবে একটি পূর্ণাঙ্গ গ্রন্থ রচনা করবেন?
কিন্তু হতে পারে অন্য ধর্ম থেকে কপি করেছিলেন?
অসম্ভব।
TippanyTV. Test the truth.
তিনি গুহায় ছিলেন সম্পূর্ণ একা, আর তর্কের খাতিরে ধরলেও যদি কেউ তাকে লিখে দিত, তখন তো আরব ছিল অজ্ঞ সমাজ, প্রাচীন জ্ঞানের কোনো ভাণ্ডারই ছিল না। তার উপর তিনি আগের নবী ও কিতাবগুলোকে স্বীকৃতি দিয়েছেন। তাওরাত, ইঞ্জিল, জাবুর, ইব্রাহিম আলায়, ইউসুফ আলায় সবাইকে মানতেন।
কারণ বিজ্ঞানের আলোকে পাথর মাটি কিছুই করতে পারে না, তাই তিনি মূর্তি পূজা বাতিল করলেন, কিন্তু পূর্ববর্তী সত্য নবী রাসুলদের মানলেন।
তাহলে উপসংহার কি দাঁড়ায়?
উপসংহার একটাই, তিনি কোনো ধর্ম বানাননি, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্য নবী ছিলেন, আর তার আনা ইসলামই মানবতার মুক্তির পথ।
প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবে। আর যদি ভালো না লেগে থাকে তাহলে কেন ভালো লাগেনি তা কমেন্টে লিখে জানাবে। আল্লাহ ভরসা।